পশ্চিম বর্ধমান জেলার Raniganj, পাণ্ডবেশ্বর ও কাঁকসা এলাকায় জন্মের হার অনুসারে কন্যা শিশুর জন্মের সংখ্যা অনেকটাই কম। এই অভিযোগ তুলে সরব হয়েছেন বিরোধীরা। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি এক পরিসংখ্যান দেখিয়ে বলেন, Raniganj, পাণ্ডবেশ্বর ও কাঁকসা এলাকায় শিশু পুত্রের তুলনায় শিশু কন্যার জন্মের হার অনেকটাই কম। প্রধানমন্ত্রীর বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের কথা তুলে ধরে তিনি অভিযোগ করেন, শিশুকন্যা ও শিশুপুত্রের জন্মানোর ক্ষেত্রে এই পার্থক্য আটকানোর জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প কাদের জন্য, এই প্রশ্নও তোলেন তিনি।
এটা দেখুন যে আমরা প্রধানমন্ত্রীজি এই ধরনের সমস্যা যাতে না হয় সেজন্যই বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি নিয়েছিলেন। সারা বাংলা একটাও আপনি হোর্ডিং পাবেন না, সরকারি হোর্ডিং পশ্চিমবঙ্গ সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও, এবং তার প্রতিফলন দেখছেন যে Raniganj এর মতো শহর, সেখানে কন্যা সন্তানের জন্মের হার পার্সেন্টেজ হরিয়ানার চেয়েও কমে গেছে। হরিয়ানা চেয়ে বেটার। আগে সারা দেশে হরিয়ানার উদাহরণ মানুষ দিত যে সেখানে ফিমেল চাইল্ডদের বার্থ সংখ্যা ইন কম্পারিজন টু মেল অনেক কম, তার চেয়ে কমে গেছে Raniganj এ। তারপর পাণ্ডবেশ্বর, তারপর কাঁকসা। এবং সিএমওইচ কী করছেন, ডিএম কী করছেন, তারা কী করছেন? কন্যাশ্রী, রূপশ্রী, এই শ্রী ওই শ্রী কাকে দেবেন? সব তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দিন সব শ্রী। কন্যা যখন থাকবেই না তো কন্যাশ্রী দেবেন কি করে? আপনি বলুন যে এটা কেন হচ্ছে? যে মায়ের গর্ভেই জেনে যাচ্ছে অনেকে যে কোনটা পুরুষ কোনটা কন্যা, এবং এমন সামাজিক ব্যবস্থা যে কন্যা থাকলেই তাকে মায়ের গর্ভে মেরে ফেলা হচ্ছে। এই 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 পরিবেশ আমরা দিয়েছি, এবং এই ধরনের কেউ কাজ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, নন বেলেবল কেস হবে। একটাও বলুন তো বিগত 5 বছরে একটা মামলা হয়েছে এ ধরনের আসানসোলে? তাহলে এই সেকশন কিসের জন্য, আইন কিসের জন্য?
অ্যাওয়ারনেস করবেন Raniganj এ?
আমরা তো করবোই, আমরা তো 100% করবো। এবং এই যে খবর আপনারা যদি দেখান এতেও অনেক অ্যাওয়ারনেস হবে। কিন্তু আমি বলছি যে যাদের এই কাজ ছিল তারা কোথায়, তারা কেন করছে না? বাড়ি বাড়ি হেলথ ওয়ার্কাররা আছে যার পয়সা কেন্দ্রীয় সরকার দেয়, তারা কেন গিয়ে সচেতন করবে না? এবং এটা তো আপনি মানবেন যে কোনো মা চাইবে না যে তার সন্তান মারা যাক, তার মানে মহিলার ইচ্ছার বিরুদ্ধে এগুলো করা হচ্ছে। আপনি সমাজে একটাও মা পাবেন না মায়ের কাছে পুত্র সন্তান যা কন্যা সন্তান একই জিনিস। বড় বড় কন্যাশ্রী দিবস 14ই আগস্ট কোথায় কোথায় কন্যা বড় বড় হোর্ডিং লাগানো হবে, সে কাজে সবাই ব্যস্ত। আর কন্যা জীবন শেষ হয়ে যাচ্ছে, কন্যাকে জন্মই নিতে দেওয়া হচ্ছে না, সেদিকে নজর নেই। তার জন্য একটা হোর্ডিং লাগিয়েছেন, মানুষকে সচেতন করার জন্য একটা হোর্ডিং লাগিয়েছেন, লাগাবেন না তো?
ঘটনার পরিসংখ্যান মেনে নিয়ে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান তথা Raniganj এর বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বলেন, বিষয়টি নিয়ে সরকারিভাবে প্রচার শুরু হয়েছে। পুরো বিষয়টি স্বাস্থ্য দপ্তর গুরুত্ব সহকারে দেখছে।
হ্যাঁ, এটা একটা অ্যালার্মিং আর কি। দেখুন, এটা তো পুরোপুরি স্বাস্থ্য দপ্তরের মানে আমাদের যে সিএমওইচ তিনি তো দেখছেন যে এটা কীভাবে হচ্ছে। এটা তো কাউকে অ্যাকিউজ করে লাভ নেই, এটা গবেষণার ব্যাপার যে কেন কমছে, তার জন্ম মানুষের যে পদ্ধতিতে হয় সেটা তো অনেক গবেষণার ব্যাপার, সেটা তো যারা চিকিৎসক তারাই একমাত্র বলতে পারবেন, বা এই সব কাজে যারা যুক্ত আছেন তারাই বলতে পারবেন।
সরকার নজরদারি চালাচ্ছে না।
না না, যদি ভ্রূণ হত্যা হচ্ছে তা তারা খুঁজে বের করুক। যদি ভ্রূণ হত্যা হয়েই থাকে তারা একটা স্পেসিফিক অভিযোগ নিক যে এই হাসপাতালে, এই নার্সিংহোমে, আমি যতদূর জানি কোনো নার্সিংহোমে মানে লিঙ্গের যে পরীক্ষা সে পরীক্ষা করা, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার অবৈধ বলে, বেআইনি বলে অনেক আগেই ঘোষণা করছে। সরকারি হাসপাতাল তো নৈব নৈব চ, আর বিভিন্ন আধা সরকারি হাসপাতাল যেগুলো আছে, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার, সেখানে যেগুলো জন্মায় সেখানে তো ওইসব হওয়ার কোনো স্কোপ নেই। তো তারা কোন ভিত্তিতে বলছে এটার উপর আবার রাজনীতি হওয়া হয়েছে, এটা কী অ্যাঙ্গেলে বলছে ভাই সেটা আমি বুঝতে পারছি না।
আসানসোল পুর নিগমের এমএমআইসি দিব্যেন্দু ভগত বলেন, পুরো বিষয়টি নিয়ে সরকারিভাবে প্রচার শুরু করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও প্যাথোলজিক্যাল ল্যাবগুলির উপর নজরদারি চালানো হচ্ছে। যদি কোথাও কোনো ভ্রূণ হত্যার খবর পাওয়া যায়, সেই ক্ষেত্রে পুরসভার পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
যদি আমরা ন্যাশনাল লেভেলে, ওয়েস্ট বেঙ্গল লেভেলে যদি আমরা দেখছি যে 1000-এর জায়গায় 1000 যেখানে ছেলের সংখ্যা সেখানে 950 জন আনুমানিক মেয়েরা আছেন। আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এরকমই 1000-এর 922 জন আছেন। এভাবে আর প্রত্যেকটি যারা আমাদের এই যে প্রাইভেট ল্যাবগুলো, প্যাথোলজিগুলো আছে, তাদেরকে আমরা সতর্ক বার্তা দিয়েছি যে আলট্রাসোনোগ্রাফি যদি তারা করে, হ্যাঁ, এবং তাদের যে জানা যায় তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া।
অপরদিকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস বলেন, গত এক বছরে Raniganj, পাণ্ডবেশ্বর ও কাঁকসা এলাকায় শিশু কন্যার জন্মের হারে তুলনামূলক কিছুটা তফাৎ দেখা গিয়েছে। জেলা অথবা জেলার বাইরে থেকে ভ্রূণ পরীক্ষা করা ও ভ্রূণ হত্যার মতো কিছু ঘটনা ঘটে থাকতে পারে। এলাকায় সচেতনতা বাড়াতে আগামী দিনের মা বাবা অর্থাৎ কলেজ লেভেলে সচেতনতা বাড়ানোর ব্যবস্থা করা হয়েছে বলে জানান মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস।
যে গত এক বছর প্রায় জানুয়ারির থেকে নভেম্বর 2023 ওই সময় যে বার্থ রেজিস্ট্রেশন হয়েছে, সেই রেজিস্ট্রেশনে দেখা যাচ্ছে যে কয়েকটা জায়গায় আমাদের জেলার মানে প্রতি হাজার মেল পিছু ফিমেলের সংখ্যা কিছু কম, এবং তার মধ্যে Raniganj, পাণ্ডবেশ্বর এবং কাঁকসা ব্লক আছে।
কারণটা কি কিছু জানা গেছে প্রাথমিকভাবে?
দেখুন, যে আমাদের যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে আমাদের জেলাতেই হোক বা অন্য কোনো জায়গার থেকে হোক, কোথাও একটা বাচ্চা কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, জেনে নিয়ে হয়তো অ্যাবর্শন করা হচ্ছে, বাচ্চা নষ্ট করা হচ্ছে। সেটা কোথায় হচ্ছে আমরা সেটা খুঁজছি, আমাদের ভিজিটগুলো বাড়ানো হচ্ছে। আমাদের জেলায় যেগুলো আছে, আমাদের কিছু খবর আছে যে ঝাড়খণ্ড থেকেও কিছু লোক করে আসছে, এরকম খবর পাওয়া যাচ্ছে। আমাদের জেলাতেও হয়তো কোথাও হয়ে থাকতে পারে, আমরা সেগুলো খোঁজখবর নিচ্ছি, যদি জানতে পারি সেরকম ব্যবস্থা নেওয়া হবে আইন অনুযায়ী। না, নজরদারির অভাব নয়, যদি ওনারা কোথাও জানতে পারেন, যারা জনপ্রতিনিধি বা এলাকার লোক, আমরা তো বাইরের থেকে এসে কাজ করছি, ওনারা যদি জানতে পারেন এবং ওনারা যদি জানান, আমাদেরও সুবিধা হবে কাজটা করতে। ওনারা যদি জানতে পারেন কোথায় হচ্ছে, আমাদের যদি খবর দেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমরা নজরদারি রাখছি, কিন্তু আমরা সেভাবে খুঁজে পাচ্ছি না যে কোথায় এরকম কাণ্ড ঘটছে। অ্যাওয়ারনেস ক্যাম্প মানে দেখুন, এটা তো আর জনগণ করতে পারে না, জনগণের মধ্যে অ্যাওয়ারনেস ক্যাম্প যেমন আমাদের স্কুল কলেজে হচ্ছে, স্কুল কলেজগুলোতে যারা ভবিষ্যতের মা বাবা তাদেরকে আমরা অ্যাওয়ার করছি। আমাদের ডাক্তারদের নিয়ে আমাদের একটা আইএমএর সঙ্গে এখানে মিটিং হয়েছে, জেলা লেভেলে মিটিং হয়েছে, আমরা আরও ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন মিটিং করছি এবং ডাক্তারদের নিয়েও আরও মিটিং করছি।
এই পরিসংখ্যানকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, এই তারতম্য সমাধানে সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অপরদিকে জনপ্রতিনিধিরা দাবি করছেন, সরকারিভাবে সচেতনতা বৃদ্ধিতে ইতিমধ্যেই কাজে নেমেছে জেলা স্বাস্থ্য দপ্তর। Raniganj থেকে আকাশ খানের রিপোর্ট, tribe TV.